যাও, যাও, যাও।
যাদুকাটা নদীর তীরে আজ এক মায়ের বুক ভেঙে গেল। পেটের দায়ে ছেলেটা পাথর তুলতে গিয়েছিল, কিন্তু ভাগ্য যেন তার দিকে তাকায়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শফিক দেওয়ান, সবাইকে স্বাগতম। নদী পার হওয়ার সময় হঠাৎ দেখলাম অনেক মানুষ জড়ো হয়ে গেল। একটি মা চিৎকার করে কাঁদছে, তাই ক্যামেরা বন্দি করতে একবারও ভাবলাম না। ক্যামেরা বন্দি করলাম আপনাদেরকে দেখানোর জন্য। পুলিশ এলো, ম্যাজিস্ট্রেট এলো, সবাই চিৎকার করছে, ও অপরাধী, কিন্তু মা কাঁদছে, পায়ে পড়ছে, স্যার, ও তো শুধু ভাতের টাকা জোগাড় করতে গিয়েছিল। কান্না করতে করতে মায়ের চোখের পানি ফুরিয়ে গেল। তারপরও বিএসএফ এবং পুলিশের কাছ থেকে ছেলেকে রাখতে পারলো না। আজ হয়তো সত্যিই বুঝতে পেরেছি, এই পৃথিবীতে গরিব মানুষের অনেক কিছুই অপরাধ হয়। যেখানে কেউ বড় ঘর বানালে প্রশংসা পায়, সেখানে গরিব মানুষ যদি দুমুঠো ভাতের জন্য কাজ করে, তাও নাকি অপরাধ হয়ে যায়। পেটের দায়ে কেউ নদীতে নামে না, পাথর তুলে না, ঘাম ঝরায় না, কিন্তু তাদের পরিশ্রমকে কেউ দেখে না। দেখে শুধু অভিযোগ আর অভিযোগ, দেখে শুধু আইন। আজ দেখলাম এক মায়ের চোখের সামনে তার ছেলেকে ধরে নিয়ে গেল পুলিশ। মা পায়ে পড়েও কিন্তু ছেলেকে ছাড়লো না।